এখন বাজে সকাল ছটা। আমি তোমাদের ঘড়িটা দেখাতে পাচ্ছি না, কারণ আমি সব খুলে রেখেছি, কারণ কিচেনে সব কাজ হচ্ছে তো তার জন্য। আর ওয়েদারের অবস্থা দেখো, মেঘ হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। তো আমি ব্রাশ টাশ করে নিয়েছি, নিয়ে ভাবছি যে এখন একটু চা বানাবো। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কি মানে বৃষ্টি নামলে আমার কি অবস্থা হবে, সব তো ভিজে যাবে। আর দেখো ফুলগুলো কি সুন্দর উঠেছে। তা চলো একটু কিচেনে যাই। দেখো এই কিচেনের কি অবস্থা। আমার এখনও টালি এসে গেছে, কিন্তু টাইলসগুলো এখনও বসানো হয়নি, এখনও কাটা ছাটা চলছে। কবে যে আমার শেষ হবে ভগবান জানে। তো আমি মিস্ত্রিকে বলছি তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো যাই হোক, আমি এখন একটু এই চা বসিয়েছি। তোমাদের আগেই বলেছি আমি রিফিউজি হয়ে গেছি, তো এখন একটু চা খাবো আর কি।
চাটা আগে খেয়ে নিই আগে, খুব গরম। আর আমার অবস্থা তো দেখতেই পেয়েছো, সাংঘাতিক অবস্থা। ডাইনিং টেবিলে বসার এক ফোঁটা জায়গা নেই, সব একদম জিনিসপত্র দিয়ে ভর্তি। আর এখানের অবস্থা দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো ফুটপাতে সংসার আমার। তো যাই হোক, আগে চাটা খাই, তারপরে একটু রান্না বান্না করে নেব তাড়াতাড়ি করে, কারণ মিস্ত্রিরা এসে গেলে আর ঝামেলা, ভীষণ ঝামেলা করে। বৌদি এইটা দাও, বৌদি ওটা দাও, বৌদি এটা লাগবে ওটা লাগবে, বিরক্ত করিয়ে মারে। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাটা করে নিয়ে নিচ্ছি আর কি, তারপরে পুজো টুজো করবো আর কি। তা চলো আগে চাটা খেয়ে নিই।
আমার চা খাওয়া হয়ে গেছে। আমি এখন একটু আলু বরবটি ভাজছি, আমার ডাল আছে আর ভাত হয়ে গেছে। আর এখানে একটু বাটা মাছের ঝাল বানিয়েছি সর্ষে বাটা দিয়ে আর বেগুন দিয়ে, খেতে খুব ভালো লাগে, তোমরা একবার এইভাবে করে দেখতে পারো। তো বাটিতে রাখিনি, এমনি রেখে দিয়েছি, কোথায় কি রেখেছি আমার কিছুই মনে নেই তার জন্য। আর এখানে আমার কাজের মেয়েটা কাজ করছে, তো আমি নিচে নেমে এসেছি, ও ওপরে কাজ করছে। আমি সব ঝাড়টা দিয়ে পরিষ্কার করে রাখলাম, প্রত্যেকটা ঘরে বিছানা টিছানাগুলো ঝেড়ে রাখলাম। আর এখানে দেখো কত জামা কাপড় পড়ে রয়েছে, গোছাবারও সময় পাচ্ছি না। বারান্দাটাও আমি ঝেড়ে টেড়ে রেখেছি, রাখছি ঠিকই, কিন্তু ওই সিমেন্টের আর ইয়ের ধুলো পড়ে যাচ্ছে, আর বৃষ্টি পড়ছে তো এখন ধুলো তো হয় না, মানে আঠা আঠা হয়ে যাচ্ছে আর কি। তো ছেলের ঘরটাও খুলে তোমাদের দেখিয়ে দিলাম, আমি সব ঘরেরই দরজা বন্ধ করে রেখেছি আর কি। আর এদিকে দেখো আমার এয়ার ফ্রায়ারটাও এখনও পড়ে রয়েছে। প্রথম কথা আমি ছিলাম না, আর এখন এসেছি, এখন বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য ঠিক মতো সেট করতে পারছি না, এবার করে দেবো। কিচেনের এখনও প্রচুর কাজ বাকি আছে, তোমার কিচেনটা রং ফং করতে হবে আর কি, আর একটু লাইট ফাইট লাগাবো। আর এইদিকে আমি তোমাদের ওর বাবার ঘরটা দেখিয়ে দিচ্ছি, ওর বাবার ঘরটা বন্ধ করে রাখা আছে, তো চলো খুলে দেখিয়ে দিই।
ওর বাবার ঘরটাও দেখো পরিষ্কার করে রেখেছি।
সকাল থেকে প্রচুর কাজ করেছি, এখন আমি চান করেছি, এখন বাজে তোমার হচ্ছে দেড়টা বাজে এখন। এই জাস্ট আমি চান করলাম, করে টোরে নিয়ে এখন আমি যাচ্ছি পুজো করতে, কারণ আমি সকালবেলায় পুজো করি। তা এখন এত মিস্ত্রি কাজ করছে দেখে আমি আগে আগে রান্না করে নিচ্ছি। রান্না তো ওই ছাদে বসে রান্না করতে হচ্ছে, বৃষ্টি পড়ছে, এই পড়ছে, ঝাঁট আসছে সব, তো ওইখানে সেই জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি। করে তারপরে ঘর দোয়ার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই স্নান করেছি, করে তারপরে এখন ওপরে যাচ্ছি, পুজো করব, তারপরে খাওয়া দাওয়া করবো। আর পাচ্ছি না, মিস্ত্রির বাড়িতে কাজ করলে না মানে ভীষণ প্রবলেম হয়ে যায়। তো কী আর করবো, তা চলো ওপরে যাই। এই ওপরে উঠে এলাম, মিস্ত্রিরা এসছে, ওরা দরজাটা খুলে দিলাম আর এই ওপরে উঠে এলাম তিনতলা, হাঁপাচ্ছি। আর চেহারাটা কি হয়েছে দেখো, মানে মুমূর্ষু হয়ে গেছে আমি, খালি হাঁপাচ্ছি আমি। তার মধ্যে আমার জলের পাম্প নষ্ট হয়ে গেছে, এখন জল উঠছে না, মিস্ত্রি কি করে কাজ করবে, মানে সাংঘাতিক একটা প্রবলেমের মধ্যে পড়ে গেলাম। তো চল যাই, আগে পুজোটা করে নিই আগে, সমস্যা তো থাকবেই। উফ বাবা, পুজো টুজো করে খাওয়া দাওয়া করে তারপরে একটু বসেছিলাম আর কি। তারপরে আমার হাজব্যান্ড এলেন, ওনাকে সব বলা হলো কলের ব্যাপারে, মানে কল বলছি পাম্পের ব্যাপারে। উনি আবার সঙ্গে সঙ্গে লোক ফোক ডেকে এনে পাম্পটাকে সারিয়েছে, এখন জল উঠছে আর কি। কি মানে ঝামেলা না, মানে কি আর বলবো। তো যাই হোক, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি একটু এই যে ফল নিয়ে বসেছি, খাওয়ার পরে একটু ফল খাই। তো এখন সেই একটু পেয়ারা, নাশপাতি, শশার বেদানা নিয়ে বসেছি, এখন খাচ্ছি। ঘুমোতে তো পারবো না, মিস্ত্রিগুলো কাজ করছে, তো আবার একটু যাবো ওপরে দেখতে। তারপরে ওরা চলে গেলে একটু রেস্ট নিয়ে তারপরে পড়াতে যাবো। তো চলো যা একটু উপরে গিয়ে খেয়ে দিয়ে একটু উপরে যাই, গিয়ে দেখে আসি। মিস্ত্রিরা যাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি, তখন ওই তোমার ওই সাড়ে চারটে এরকম বাজে, ঘুমিয়ে পড়েছিলাম। তা এখন উঠে একটু চা বানালাম, আর এই জামা টামা পরে নিয়েছি, এখন বেরোবো, চুল টুল আঁচড়াইনি আর কি। তা বসে চাটা খেয়ে তারপরে বেরোবো। তো আমি এই যে চা বানিয়ে নিয়ে এসেছি দেখো, এই যে চা আর বিস্কুট নিয়ে এসেছি। আমি সচরাচর বিস্কুট খাই না, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে আর কি। এই দেখো প্রজাপতি বিস্কিট, তোমরা কে কে খাও গো?
খেতে কিন্তু বেশ ভালো, খাস্তার অল্প অল্প একটু একটু মিষ্টি মিষ্টি আছে। তো আমি নিয়ে আসলাম, তাই এটা দিয়ে খাবো আর কি, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো চলো আগে চাটা খাই।
পড়িয়ে এসে হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম যে একটু ইস্ত্রিগুলো করে নিই। সেই যে ব্যাঙ্গালোর থেকে এসছিলাম আর আমার এসব কিচ্ছু করা হয়নি, কেচে টেচে রেখে দিয়েছি আর করতেই পারিনি। আসলে আমার ছাত্রর এখন পরীক্ষা চলছে তো ওদের, তার জন্য টাইম দিতে হচ্ছে ওইখানে, সেই জন্য এগুলো আর করা হচ্ছিলো না। তা আজকে একটু সময় ছিল, আমি যে না করে নিই, করে নিয়ে তারপরে উপরে যাব। তাই এখন করে টোরে উপরে এসেছি, একটু রুটিটা বানিয়ে নিচ্ছি। আমার সকালবেলায় আটা মাখা ছিল, আর আমি তরকারি টরকারি সবই করে রেখেছি, রাত্রের জন্য আর কিচ্ছু রাখিনি আর কি। তো সেই জন্য এখন রুটিটা বানিয়ে নিচ্ছি, কারণ রুটিটা আমি একটু গরম গরম খেতেই পছন্দ করি। আর এখন তরকারিগুলো একটু গরম করে নেবো। তরকারি মানে আমি চিকেন বানিয়েছিলাম আর বরবটি আলু ভাজা করেছিলাম। তা চিকেনটা বানিয়েছি আমি গাজর, বিনস আর পেঁপে দিয়ে, খেতে আমার বেশ ভালো লাগে। রুটি টুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে আমার। তা আমি ওইভাবেই বানিয়েছিলাম। তো এখন ওগুলো একটু গরম করে নেব। আর একটু কিছু বাসন টাসন আছে, তো কিছু বাসন ধুয়ে রাখবো আর কিছু বাসন রেখে দেবো। আর ছাতের মধ্যে না রাখতে পারি না, বড় বড় ভাম বিড়াল আছে, তো ওরা এসে ভীষণ উৎপাত করে। তো এর আগের দিন তো এসে একেবারে লণ্ডভণ্ড করেছে, পটি টটি করে দিয়ে চলে গেছে। কি জ্বালাতন বলো তো। তো এখন আমি <laughs> কি আর বলবো তোমাদের সাথে। তো এখন আমি একটু চিকেনটা গরম করে নিচ্ছি, করে নিয়ে এখন খেতে দিয়ে দিই। অনেকটাই রাত্রির হয়েছে, এখন দশটা বেজে গেছে। আজকে একটু দেরি হয়ে গেল, টুকটাক কাজ ছিল সেগুলো করলাম। একটু ঠাকুর ঘরের ঠাকুরের জামা কাপড়গুলো ছেড়ে ছাড়িয়েছিলাম আর কি, তো সেগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো একটু গুছিয়ে টুছিয়ে রেখে এলাম। তো এইসব করতে এদিক ওদিক কাজ করতে করতে দেরি হয়ে যায়, সেগুলো আর তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করিনি আর কি। তো যাই হোক, দেখো এই হচ্ছে আমার চিকেন, আলু বরবটি ভাজা আর রুটি। আর আমারটাও আমি বেড়ে নেবো এক্ষুনি।
জাস্ট খেয়ে দিয়ে নিচে এসেছি, তো এখন একটু চুলটা আঁচড়াচ্ছিলাম আর কি। দেখো না আমার কত চুল উঠেছে, দেখো এই দেখো, দেখেছো কত চুল উঠেছে, এই দেখো প্রচণ্ড চুল উঠছে মাথা থেকে, মানে মাথার চুল উঠে উঠে এই জায়গাটা দেখো টাক পড়ে যাচ্ছে। তো এখন আমি মুখে ক্রিম টিম মেখে শুয়ে পড়বো। এখন এগারোটা বাজে, আর ভাল লাগছে না। আমার একটু কোয়েশ্চেন আনসার লেখার কথা ছিল, কথা ছিল না মানে আমি ইচ্ছা ছিল লেখার আর কি, কথা ছিল বলে ফেলেছি। তো তার জন্য ওগুলো এখন আর করবো না, আর ভাল লাগছে না, এখন একটু ঘুমিয়ে পড়বো। কারণ সেই সকালবেলা উঠেছি ছটার সময়, তারপর থেকে চলছে, দুপুরবেলা ঘুম নেই, পড়াতে যাওয়া, সব কিছু তো নিজেকে করতে হয়, ভীষণ টায়ার্ড লাগছে। তা আমি এখন ঘুমিয়ে পড়ি। তা চলো আসবো এবার পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভুলে গেছি বলতে।